দিনহাটা শহরের আট নম্বর ওয়ার্ড এলাকায় তৃণমূল নেতা সুদীপ কর্মকারের বাড়িতে ভাঙচুরের অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। শুক্রবার দুপুর দুটো নাগাদ তৃণমূল নেতা সুদীপ কর্মকার বলেন, বৃহস্পতিবার রাতে দুষ্কৃতীরা তার বাড়িতে হামলা চালিয়েছে। সেই সময় তিনি বাড়িতে ছিলেন না, ময়নাগুড়িতে ছিলেন বলে তিনি জানান। কী কারণে তার বাড়িতে হামলা চালানো হলো বুঝে উঠতে পারছেন না তিনি। সম্প্রতি বিজেপির নবনিযুক্ত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সাথে সুদেব কর্মকারের একটি ছবি ভাইরাল হয়। সেই ঘটনার প্রসঙ্গে প্রশ্ন করা হলে তৃণমূল নেতা বলেন, তার অ্যাকাউন্ট হ্যাক করে এসব করা হয়েছে। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। এক তৃণমূল নেতার বাড়িতে ভাঙচুরের ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে গেল এলাকায়। এই ব্যাপারে দিনহাটা শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশুধর বলেন, সুদেব কর্মকার তৃণমূলে ছিল, আছে ও থাকবে।
গতকাল এ তো হঠাৎ করে আমি বাথরুমে বেরিয়েছি, ঘরে গেছি, ঘরে যেয়ে শব্দ শুনি। আমি শব্দ শুনি, কোথায় শব্দ বুঝি না, আমি আবার একটু কানে কম শুনি। তো আমি পাশের বাড়িটা ওরা উঠে, ওরা দরজা খুলে, মানে গেট খুলে, টিনের গেট, ওদের শব্দ হয়, ওই নন্দদের বাড়ি, আমি মনে হচ্ছে ওদের বাড়ি, তাও শুয়ে রয়েছি। তা আমার আবার স্ট্যান্ড ফ্যান, ওই শব্দে কথা শুনতে পারি না। তারপরে দেখি না গুরুম গুরুম শব্দ, ভাঙ্গাচোরা, কুত্তা ভুগতেছে, আমার কুকুর আছে তিনটে, কুকুর ভুগতেছে। তখন আমি বুদ্ধি করে দেখলাম আমার এই বারান্দার গ্রিল দিয়া, তখন দেখি যে লোকজন। তখন আমি তাড়াতাড়ি করে কী করলাম, সিসি ক্যামেরায় দেখা শুরু করলাম আমার গেস্ট রুমে। তখন সিসি ক্যামেরায় দেখি যে লোকজন ভাঙ্গাচোরা করতেছে। তারপরে ওই সুদেবের নাম ডেকে বলতেছে বের হ বের হ, ওইটুকুই বুঝছি। আর এদিকে আমি আমার ছোট একটা নাতনি নিয়ে, একটা বউ নিয়ে আসি, ছোট বউ নিয়ে, স্বামী আছে তা ঘরে, তার ব্রেনটাল, তার তারা কেউ বাইরে নেই। তো আমি বের হয়েছি, আমি সিসি ক্যামেরায় দেখছি, আমি ই করছি, আর কথা বলি নাই, আমি বের হই নাই, দেখাও দিইনি, ওরা আমাকে দেখেও নেই। তারপরে ওইভাবে আসিলাম। তারপরে বেশ আধা ঘন্টাই হবো, বারোটার দিকে হয়েছে ঘটনাটা, ঠিক বারোটা তখন। তারপরে এই যে আসছে পুলিশ এসে সম্পূর্ণ দেখছে, সিসি ক্যামেরার ফটো বের করছে, ও করে গেছে। আমি তো আবার এগুলো বুঝি কম। ভাঙচুর এই যে বারান্দার এই কাজ করছে, এগুলো ভাঙচুর করছে, ই সিসি ক্যামেরা ভাঙছে।
কয়টা সিসিটিভি ছিল?
সিসি ক্যামেরা একটা, দুইটা, তিনটে, তিনটা, আরেকটা কো,
চারটা, ওই একটা, দুইটা, তিনটা, চারটা,
একটা, দুইটা, তিনটে, তিনটে না তিনটে হইলো, তিনটে,
তিনটা সিসিটিভি ভাঙচুর করেছে।
না চারটা হয়েছে।
তিনটে তো আরেকটা কো, হ্যাঁ তিনটে।
ওই একটা।
বললাম, যারা ভাঙচুর করেছিল তাদেরকে কি আপনি চেনেন?
আচ্ছা থাক। হ্যাঁ, আমি কাউকে চিনি না বাবা, আমি কাউকে চিনিও না, কি এ কি কিছুই বলতে পারবো না, আমি কিছুই বলতে পারবো না।
আপনার ছেলে কোন দল করে?
আমার ছেলে তৃণমূল করে, আমরা সবাই তৃণমূল।
যারা ভাঙলো তাদের কি কোনো দ- দলের?
না, বলতে পারবো না কি কারণ কি দিয়ে, কিচ্ছুই বলতে পারবো না।
কি নাম আপনার?
আমার নাম সুনীতি কর্মকার।
এই বিষয়ে থানায় কি লিখিতভাবে অভিযোগ করবেন?
অভিযোগ দেখা যাক, আমার ছেলে আসুক বলবো। আমার ছেলে শ্বশুর বাড়িতে ছেলে, সেই আসুক বলবো, তারপরে কি হয় হবে।
কী নাম আপনার?
আমার সুনীতি না কর্মকার।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা এটা আট নাম্বার, এটা আট নাম্বার, এটা নয় নাম্বার। এই ঘরটা নয় নাম্বারে, আর এই জায়গাটু গেটে এটা আট নাম্বার। দুইটাতেই আছে রুম, আট আর নয়।
দাদা, আমরা দেখছি যে আপনার বাড়ি হঠাৎ করে আবার ভাঙচুর হয়েছে। আহ, আপনি তো শাসক দলেই আছেন, আহ, তারপরেও কারা এ- এরকমভাবে দি- মানে রাতের অন্ধকারে কারা এই কাজ করলো বলে মনে করছেন?
দেখুন, কালকে রাতে আমি বাড়িতে ছিলাম না, আমি ময়নাগুড়িতে ছিলাম, আমার শ্বশুর বাড়ি। আমি ওখান থেকেই জানতে পারি রাত্রি সাড়ে বারোটা নাগাদ মানে কে বা কারা কিছু দুষ্কৃতী বাড়িতে এসে এইভাবে কাচ টাচ ঢিল মেরে ভাঙে এবং কয়েকটা সিসিটিভির ক্যামেরা ট্যামেরাগুলো ভাঙে আর কি। যারা এসব করে তারা তো দুষ্কৃতীই হবে। এখন কী জন্য করলো সেটা সেই ব্যাপারে কিছু বলতে পারবো না আর কি।
থানায় অভিযোগ করেছেন কি?
না, থানায় কিছু অভিযোগ করিনি, না মৌখিকভাবে করিনি।
এমনি মৌখিকভাবে জানি।
যেহেতু কে করেছে কারা করেছে কিছু জানি না, তবে পুলিশ এসেছিলো, আমার মা বাবার সঙ্গে কথা বলেছে আর কি। রাতে নাকি পুলিশ এসেছিলো শুনেছি। দেখি যদি এরকম একটা অভিযোগ তাহলে হয়তো করতে হবে আর কি। দেখি পুলিশ কি বলে।
হ্যাঁ, একটা একটা পোস্ট হয়েছিল, সেই পোস্ট একটা ভুয়ো পোস্ট, সেই পোস্টকে ঘিরেই জল্পনা বলা হচ্ছে, এ, সেই আহ, জেরেই কি এই ভাঙচুর?
না না না, আমি তো তৃণমূলেই আছি, সেই পোস্ট ঘিরে হবে না। এটা কে বা কারা কোনো এইভাবে মোবাইল হ্যাক করে পোস্ট করেছিল, সেই পোস্টের ব্যাপার নিয়ে কোনো কিছু নেই এটা। হুম, তাহলে তো দলের থেকেই আমি জানতে পারতাম আর কি। আমি তৃণমূলে ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো। এটা দলের কোনো ব্যাপার নেই আর কি।
তৃণমূলের কোনো নেতৃত্ব আপনার বাড়িতে এসেছিল আজকে?
হ্যাঁ, সবাই তো এমনি আসে, একটু খোঁজখবর নেয় আর কি, বলছে যে এটা কীভাবে কী হলো আর কি। সবাই এটা নিয়ে বলছে যে এটা কারা করলো এরকম। হুম,
আপনি কি বিজেপিকে সন্দেহ করছেন?
হতে পারে, সন্দেহ না করার কিছু নেই। হয়তো আমাদের নিজেদের মধ্যে অশান্তি লাগাবার জন্য হয়তো করতেও পারে।
কর্মকার তৃণমূলের সক্রিয় কর্মী বলেন, নেতৃত্বই বলেন, যেখানেই থাক, কিন্তু তার বাড়িতেই ভাঙচুর গতকাল রাতেবেলা। কি বলবেন? একটা পোস্টকে ঘিরে তারপরেই কিন্তু এই ভাঙচুরের ঘটনা ঘটেছে।
আমি পোস্টের সাথে সম্পর্ক আছে কি না জানি না, এক। দ্বিতীয়ত আমি শুনলাম যে ওর বাড়িতে ভাঙচুর হয়েছে। তাই আমি বলি ভাঙচুর ঘটনাটাই ভালো নয়, কখনোই ভালো নয়, যে কেউ হোক, যে কোনো কারণ থাকুক, এটা ঠিক নয়। আর সুদেব কর্মকার এক সময় ফরওয়ার্ড ব্লকে ছিল, তারপরে তৃণমূল, তারপরে বিজেপি, আবার তৃণমূল। ছবি টবি দেখলাম, তাতে মনে হচ্ছে আবার বিজেপি, মনে হচ্ছে আবার আবার সুদেবের পোস্ট দেখে যেটা বুঝলাম ও তৃণমূলে ছিল, ছিল, আছে এবং থাকবে। পুরাটাই একটা কন্ট্রাডিক্টরি ব্যাপার। তাই এইটার মধ্যে আমার খুব একটা মাথা লাগানোর ইচ্ছা নেই। তৃণমূল দল একটা চড়া হাট খোলার মতো, কে বাজার করতেছে, কে বাজার করতেছে না, কে মাছ কিনলো, কে মাংস কিনলো, কে কী করলো, যেমন কেউ কার খোঁজ রাখে না। আমাদের দলটাও এত বড় হয়ে গেছে, এত মানুষ, কে কোথায় যাচ্ছে, কোথার থেকে আসতেছে, এবং আর ও এমন কোনো ইম্পর্টেন্ট মানুষ নয় যে ও থাকলো বা চলে গেল তার দুটো একটা দলের প্রভাব পড়বে, এমনও তেমন কিছু নয়। যার ফলে আমরা দল মনে করি ও যেটা লিখছে যে আমি ছিলাম থাকবো, যদি থাকে খুব মঙ্গল, খুব ভালো, একটা লোক তো অনেক লোক, যদি থাকে খুব মঙ্গল। আর যদি মনে হয় যে ও দলের সাথে আবার চতুরতা করে যদি আবার অন্য কিছু করে, সেটাও ভালো নয়। তার কারণ ব্যক্তিগত জীবনে দল বদল সবাই করে, হয়তো আমরাও করছি, কিন্তু তার একটা নিয়ম রীতি থাকে সব কিছু, সেটার বাইরে যদি যায় তা ঠিক আছে। তবে আমি এটা বলবো ভালো থাকুক, যেখানেই যাক, আমাদের এখানেই থাকুক আর বিজেপিতেই যাক বা দল না করে বাড়িতে থাকুক, ও ভালো থাকুক। ওর বাড়িতে ভাঙচুর করে ওকে খারাপ রাখা এটা অর্থহীন। তার কোনো ও এত গুরুত্বপূর্ণ মানুষ নয় যে ওকে ওর বাড়ি ভাঙচুর করে ওকে গালি দিয়ে ওকে ফেসবুকে অমুক তমুক বলে ওকে গুরুত্ব বাড়া দেওয়াটাই অর্থহীন।
দাদা, আপনার পরিচয়?
আমি বিশুধর, দিনহাটা শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।